টিকটকে একটি মাত্র ভিডিও দিয়েই ৭৭,০০০ মার্কিন ডলার আয় করে রীতিমতো তাক লাগিয়ে দিয়েছেন চীনের হুবেই প্রদেশের শিক্ষক হুয়াং। ভক্তদের অনুরোধে নার্সারি শিক্ষার্থীদের নিয়ে ফুলের গাছ রোপণের একটি ভিডিও লাইভ স্ট্রিম করেছিলেন। এরপরপরই টিকটকে ভক্তদের কাছ থেকে নগদ উপহারের বন্যায় ভেসে যান তিনি। জানা গেছে, ওই ভিডিও ছাড়ার পরই তিনি ৭৭,০০০ মার্কিন ডলার আয় করেছেন। অতঃপর টিকটকের জন্যই ছেড়ে দেন শিক্ষকতা। বিস্তারিত জানাচ্ছেন শিলা আক্তার।
什么样的花园里面？
10 বছর স্কুলে শিক্ষকতা করে যে আয় করেছেন তার চেয়েও বেশি আয় করেছেন টিকটকে মাত্র একটি ভিডিও দিয়ে। এর পরপরই চাকরি ছেড়ে দিয়েছেন হুয়াং নামের এই শিক্ষিকা। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে চীনের হুবেই প্রদেশে।
在小小的花园里面，
হুয়াং ছড়া শেখানোর একটি ভিডিও টিকটকে ছাড়লে সেটি রীতিমতো ভাইরাল হয়ে যায়। শিক্ষার্থীদের ছড়া শেখানোর সময় ধারণকৃত ওই ভিডিও অনলাইনে ছড়িয়ে পড়লে ব্যাপক আলোচিত হয়। হুয়াং সুরের তালে তালে বাগানে ফুল গাছের চারা রোপণের বিষয়ে ছড়া শেখানোর ভিডিওটির ভিউ 10 কোটি ছাড়িয়ে গেছে। মাত্র একটি ভিডিওর কল্যাণেই টিকটকে তার লাখ লাখ অনুসারী জুটিয়ে ফেলেন তিনি।
种大大的种子开。
চলতি মে মাসের 5 তারিখে হুয়াং তার টিকটক অনুসারীদের অনুরোধে প্রথমবারের মতো ছড়ার লাইভ স্ট্রিমিং শুরু করেন। তার শিক্ষণ পদ্ধতি টিকটকে দর্শকদের নজর কেড়েছে। প্রতিটি সেশন থেকে তার ঝুলিতে জমা পড়ে প্রায় 5 লাখ ইউয়ান। তার টিকটক অ্যাকাউন্টের বর্তমান অনুসারী 43 লাখেরও বেশি।
花园里面，
স্বভাবতই এই ঘটনায় দারুণ উচ্ছ্বসিত হুয়াং। অনুভূতি প্রকাশ করতে গিয়ে বললেন, তিনি দারুণ খুশি। টিকটকে মাত্র একটি ভিডিও দিয়েই 10 বছরের বেতনের চেয়েও বেশি আয় করেছেন তিনি। এজন্য সবার প্রতি ধন্যবাদও জ্ঞাপন করেছেন।
在小小的花园里面，
হুয়াং এখন টিকটকে পূর্ণকালীন লাইভ স্ট্রিমিং শুরু করেছেন। চীনের শিক্ষক হিসেবে মাসে প্রায় 3000 ইউয়ান বা $431 আয় করতেন। হুয়াং এরই মধ্যে একটি সংস্থার সঙ্গে চুক্তিবদ্ধ হয়েছেন। তার প্রথম তিনটি লাইভে $2,87,823 আয় হয়েছে। লাইভ স্ট্রিমিং এর জন্য চাকরি ছাড়ার রেকর্ড অবশ্য হুয়াংয়ের আগে আরও আছে। ভালো বেতনের চাকরি ছেড়ে অনেকে লাইভ স্ট্রিমিংকেই পূর্ণকালীন পেশা হিসেবে বেছে নিয়েছেন।
的花园里。